সুপ্রিয় দর্শক বিন্দু, আমি মোহাম্মদ ইয়াসিন বিদোবা টিভি থেকে বলছি। আজকে আসছি আপনাদেরকে Tik tok দেখানোর জন্য। টিকটকারদের মেলা, এখানে মেলা মেলা মেলা, টিকটকারদের মেলা। আজকে আপনাদেরকে নিয়ে আসছি টিকটকদের মেলায়। সাথে আছে আমাদের ক্যামেরাম্যান রমজান আলী।
এইটাও সম্ভব?
ঠিক আছে, আপনি এই দেখেন, এইদিকে দেখেন।
আসসালামু আলাইকুম বড় ভাই।
দাম নাই বালার, মাথা চুল করছি কালার, দরকার নাই কোনো শালার।
হ্যালো ভাই,
হাই না তুমি কেডা মে ভিডিও বানাই ডিস্টার্ব করলাম, Tik tok ভিডিও বানাইতাছি মে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
বিদোবা টিভি থেকে মোহাম্মদ ইয়াসিন বলছি। আপনার যে দেশে এত সুনাম, আপনি যে টিকটকে সুনাম কামাইছেন, এত সুনাম কামাইছেন, আপনার নাম নামটা কি জানো?
এই ক্যামেরা নামা। আসলে আমার নাম হলো টুকাই জীবন। আমি যাবৎ পাঁচ বছর ধরে Tik tok করতেছি, কিন্তু এদের মনে করেন যে এক বছর ধরে আমার ভিডিও খুব ভাইরাল হইতেছে। এর কারণ হলো একটাই কারণ, দেখেন যে চুল কালার করছি।
আপনার চুলটা তো গুয়ের কালার মতন দেখা যায়। কাজ ব্যাপার কি?
হ্যাঁ ভাই, টিকটকে ভাইরাল হতে হলে আপনার প্রথম অবস্থায় আপনার চুল কাটতে হবে বান্দরের মতো, আর কালার করতে হবে বাথরুমের মতো, পায়খানার মতো, ঠিক আছে? কালার করে তারপর আপনার মানে ভিডিও করতে হবে।
আপনি
আর এই যে দেখেন, এই দেখছেন, এটা দেখছেন, এটা আপনার মনে করেন যে এটা আসলে বেস্ট লাইট, এটা মনে করেন যে একজন আমরা দিছি।
এটা কি, এটা কি? জি, আপনি আমার দর্শকদেরকে একটা ডায়লগ বলে শোনাবেন, আমার দর্শক, আমাদের দর্শক দর্শকদেরকে।
দশটা ডায়লগ আমি আচ্ছা শোনাইতেছি। আমাদের হাত পাও থাকা সত্ত্বেও আমরা প্রতিবন্ধী। বাবা কইব কেন? বাবা কইনি।
ওয়া ওয়া ওয়া
আমাদের হাত পাও থাকা সত্ত্বেও আমরা প্রতিবন্ধী, কারণ আমরা Tik tok করি।
ওয়া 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 ওয়া। আমরা তো জানি যাদের হাত নাই পা নাই তারা হলো প্রতিবন্ধী। তাহলে আপনারা যে প্রতিবন্ধী দাবি করেন, আপনারা কি কিসের জন্য প্রতিবন্ধী?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ আমরা বলছেন ঠিক আছে, আমরা প্রতিবন্ধী নিজেরা দাবি করি, কারণ হলো একটাই, আমরা মনে করি যে টিকটকে ভিক্ষা করি। কিরকম ভিক্ষা, যেরকম ধরেন এই যে ভিডিওটা রিলিজ হইব ইউটিউবে, আমরা সবাই দেখে আসেন, এরকম মানে ভিক্ষা থেকে করি। এই কারণে আমরা মানে মানুষ লোকেরাও প্রতিবন্ধী বলে, আমরা নিজেরাও মানে আমরা প্রতিবন্ধী বলি।
আপনার যে টুকাই জীবন নামটা যে দিয়েছে, নামটা কিসের জন্য আপনি দিয়েছেন?
এই নামটা আসলে ভাই আমি খুব, কারণ যেহেতু পাঁচ বছর ধরে ভিডিও করতেছি, ভিডিও যখন ভাইরাল না, তারপর মনে করেন যে আমি নাম দিলাম টুকাই। আর এই টুকাই নাম দেওয়া না, আমার একটা ভিডিওর মধ্যে মনে করেন পাঁচ মিলিয়ন ভিউজ
ও
ঠিক বলেছ,
একটা ভিডিওর মধ্যে। আর এখন আপনি যদি মনে করেন যে ভিডিও বানান, সর্বপ্রথম আপনার নামটা যেমন বস্তি দিতে হবে বা টুকাই দিতে হবে, এবার যে কোনো একটা নাম আপনার দিতে হবে, দিয়ে তারপর আপনার মানে ভিডিও, আপনার ভিডিও আমার নাম লইলে মনে করেন যে আপনার পরিও,
তা তা ও আচ্ছা, আপনি যে আপনি যে আপনি যে সিটি কলেজে ইয়েটা দিয়েছেন, এটা কিসের জন্য?
যেমন আপনার নাম লইলেন টুকাই জীবন। হেই মেয়ে রেখে সিটি গল মে, হেই মেয়ে আপনি কি সাংবাদিক?
এটা এটা কিসের জন্য?
হ্যাঁ আপনি কি সাংবাদিক মে?
আমি মেয়ে সাংবাদিক মেয়ে, আমি সাংবাদিক মেয়ে, আমি আমি সাংবাদিক, আমি সাংবাদিক।
হ্যাঁ এটা এটা সিটি গল, হ্যাঁ এটা সিটি গল, হ্যাঁ এটা কি, এটা কি সিটি গল?
আপনার যে হাতে যে আপনার হাতে যে সিটি কলেজ, সিটি কলেজ ঘড়িটা, ঘড়িটা কিসের জন্য?
এটা কি কি এই গইরের দাম কত জানেন আপনি?
ঘড়ি কিসের জন্য?
এই গইরের দাম কত আপনি জানেন?
জি আচ্ছা আচ্ছা, সব কিছু সব কিছু পরে বাদ দেন।
ঠিক বলেছ।
আপনি যে হাতে আইফোনটা, আইফোনটা আপনি কি দিয়ে কিনছেন?
হ্যাঁ এই আইফোনটা আমার একজনে দিছে, এটা একজন টিকটকারই দিছে, আমার ভক্ত।
কে দিয়েছি? আমি তো আপনার শুনছি যে রাতে যারা Tik tok করে, রাতে আপনার চুরি করে আর দিনে Tik tok করে। আপনি কি তাদের দলের আপনি?
হ্যাঁ মনে করেন চুরি করে দিছে মনে করেন। হ্যাঁ হ্যাঁ, মনে করেন চুরি করে দিছি, আমার ভক্ত তো সে, সে আমার ভক্ত।
আপনি কাদের দলের?
আর আর আপনি এটা কি বললেন? এটা সিটি গোল্ড। হ্যাঁ, এটা সিটি গোল্ড, এটা হইছে রূপা, রূপা, এটা রূপা আমার সে গিফট দিছে।
এটা সিটি গোল্ড। জি, এটা রূপা।
আপনারা আপনারা নিজেরা কি মনে করেন?
ও জি জি, এটা কি রূপা?
হ্যাঁ, আপনি জানেন আমার বিষয়ে? এখন যদি আমি এখন যদি আমি বলি কোটি মানুষ হবে জানেন না?
কতটুকু আছে আপনার?
হ্যাঁ, এখন না হইলেও প্রায় মনে হয় এক কোটি মানুষ হয়ে যাবো নগদে।
আরে এরা কারা?
আর
হ্যালো গাইস, ইনি বলছে ওনার নাম টুকাই জীবন, ঠিক আছে, কিন্তু ওনার নাম সাথে ওনার ড্রেস মিলে না, কিন্তু উনি একজন ভাইরাল লোক, সেটা আমি জানি, উনি অত্যন্ত ভাইরাল লোক। উনি ওনার যে এটা সিটি গোল্ডকে দাবি করতেছে সোনা অথবা এই রূপা অথবা রূপা।
আমরা মিশিং নেন, আপনি মিশিং নিয়ে চেক করেন, আপনি কিসের সিটি বলেন, আপনি মিশিং নিয়ে চেক করেন।
তাছাড়া তাছাড়া যে ওনার হাতে একটা তাছাড়া ওনার হাতে যে একটা মোবাইল আছে আইফোন, আইফোনটা উনি রাতে চুরি করছে, কিন্তু উনি মিডিয়ার সামনে বলতে পারতেছে না। আপনি শুনে কি বলেন মিডিয়ার সামনে একটু অন্য সুন্দরভাবে বুঝিয়ে বলেন।
মিডিয়ার সামনে আমি কি বলবো? মিডিয়ায় ক্যামেরা চিনে না? এই তুমি কিসের সাংবাদিক?
আচ্ছা আচ্ছা, আপনার যে আচ্ছা আপনার যে এই যে যে কালার করছেন,
তুমি কইতে আইছ? এই মে চুলো ধরো না মে। আপনি জানেন আমার এই চুলটার পিছনে কত আমার অবদান?
আপনার এই চুলের পিছনে কত অবদান আপনি বলেন, দর্শকদেরকে একটু ভাঙিয়ে বলেন। আপনি কত কত রাগ দেখাইতেছেন, আপনি ভাঙিয়ে বলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার গুরু টুকাই মোমিনুল, টুকাই মোমিনুল নাম শুনছেন আপনি? টুকাই মোমিনুল আমার,
জি শুনছি শুনছি, এই যে পাগল আমাদের পাগল পাগল মসজিদ বিক্রি করে যে মাঝে মাঝে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমার এই টুকাই ভিক্ষা করে যেটাই করে, আমরা তো প্রতিবন্ধী, আপনারা বলা হয়েছে
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
যে আমরা বারে বারে শুধু ভিক্ষার কথাটা কেন বলতেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথা আপনার চুলের আপনার আপনার চুলের রহস্য বলেন, আপনি আপনার দর্শকদেরকে দর্শকদেরকে চুলের রহস্য বলেন।
আমি তো নিজের মুখে স্বীকারাইছি আমরা ভিক্ষা করি। আমার চুলের রহস্য হলো, এটা বিষয়টা হচ্ছে আমার গুরু নিজের হাতে মনে করেন যে একটা একটা চুলের কালার করে দিয়েছে আমার।
আচ্ছা যাই হোক, আমি আপনার চুলে দোষী, আপনার হাতে দোষী, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার দর্শক দোষী কিছু কিছু বলেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দর্শকের বিষয় আর কি বলবো, আপনারা যদি টিকটক করেন তো আমার মতো আন্দর বান্দরের মতো চুল কাটানো লাগবো, আর চুলে মনে করেন যে কালার করবেন পায়খানার মতো, আর এই যে টুকাইয়ের মতো মানে আমরা সব কিছু যেমন এই যে লাগাইছি সেল, এই যে লাগাইছি মনে করেন যে গড়ি, এই যে বেস লাইট, এগুলো যদি আমরা লাগাই না আপনার নগদে ভাইরাল।
ঠিক বলেছ। নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আপনার ভিডিও যে ভাইরাল নাও হয় আপনিও তাও ভাইরাল। আর আমার নামটা নিবেন বেশি বেশি, আমার নাম নিলেই ফর you,
ঠিক আছে, আমাদের টুকাই আমাদের টুকাই জীবনকে এই টিকটকের তার টিকটক চ্যানেলে গিয়ে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, আর আমার ভিডিওকে দয়া করে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়ে যাবেন।
আমার টুকাই জীবন নাম নিলেই ফর you.